এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, বাংলাদেশি সন্দেহে Odisha-য় পূর্ব মেদিনীপুরের আটক পূর্ব মেদিনীপুরের কয়েকজন বাসিন্দা। কাজের সূত্রে Odisha-য় গিয়েছিল পাঁশকুড়ার বেশ কিছু সংখ্যালঘু বাংলা ভাষায় কথা বলা পরিযায়ী শ্রমিকরা এবং তাদেরকেই কিন্তু আটক করা হয় বাংলা ভাষায় কথা বলার জন্য। Odisha পুলিশের তরফে আটক করা হয়। বাড়ি ফিরিয়ে আনার আর্জি মুখ্যমন্ত্রীকে। আমরা দেখেছিলাম যে গতকালও Odisha পুলিশের তরফে কিন্তু মুর্শিদাবাদের বেশ কয়েকজন পরিযায়ী শ্রমিককে আটক করা হয়। এবার বাংলা ভাষায় কথা বলার জন্য ফের আটকের খবর। বাড়ি ফিরিয়ে আনার আর্জি জানাচ্ছেন তারা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। বাংলাদেশি সন্দেহে Odisha-য় আটক পূর্ব মেদিনীপুরের কয়েকজন বাসিন্দা। এই বিষয়ে জানবো, ফোন লাইনের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সৌমজিৎ বন্দ্যোপাধ্যায়। সৌমজিৎ, আমরা গতকাল দেখেছিলাম যে মুর্শিদাবাদের কয়েকজন পরিযায়ী শ্রমিককে তাদের কিন্তু আটক করা হয় Odisha পুলিশের তরফে বাংলায় কথা বলার জন্য। আর ফের বাংলাদেশি সন্দেহে এবার Odisha-য় আটক পূর্ব মেদিনীপুরের কয়েকজন বাসিন্দা। তাদের ঠিক কি দাবি? তাদের কি বৈধ নথিপত্র রয়েছে?
হ্যাঁ দেখো শুভাঙ্গী, বাংলাদেশের সন্দেহে Odisha-র ভদ্রকে পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বেশ কয়েকজন বাসিন্দাকে আটক করা হয়েছে। যেটা জানা যাচ্ছে যে তারা ফেরিওয়ালা, তারা বিগত বেশ কয়েক বছর ধরে Odisha-য় ফেরিওয়ালার কাজ করতো এবং তাদেরকেই তারা যখন বাংলায় কথা বলছিল নিজেদের মধ্যে, তখনই কিন্তু বাংলাদেশি সন্দেহে তাদেরকে Odisha-র পুলিশ তাদেরকে আটক করে। যদিও এই বিষয়ে আমাদের পূর্ব মেদিনীপুর জেলার জেলাশাসক তিনি কিন্তু জানিয়েছেন যে তারা যদি এই পূর্ব মেদিনীপুরের বাসিন্দা হন সেক্ষেত্রে পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসন তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এবং এখন অব্দি যেটা দেখা যাচ্ছে যে আটকে থাকা যে সমস্ত শ্রমিকরা তারা কিন্তু মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে একটি ভিডিও বার্তায় তাদেরকে উদ্ধার করার আর্জি জানিয়ে তারা একটা ভিডিও পোস্ট করেছেন। শুভাঙ্গী।
অনেক ধন্যবাদ সৌমজিৎ। ফোন লাইনের সঙ্গে ছিলেন প্রতিনিধি সৌমজিৎ চট্টোপাধ্যায়।